শাশুড়ির উপর রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছি।
আর
বাপের বাড়ি চলে যাওয়ার এই সিদ্ধান্ত শুনে শাশুড়ির ছেলে আরো খুশি। শ্বশুর বাড়ি এবং শাশুড়ির জন্য যতই করেন না কেন এদের কখনো মন পাবেন না।
এক
একটু 19-20 হলেই দিন শেষে বুঝাই দিবে ওই বাড়ির আপনি কেউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুম থেকে ওঠার কথা ছিল 5টায়, অথচ উঠেছি 7টায়। উঠেই রেডি সেডি হয়ে গেছি বাপের বাড়ি যাবো এই জন্য। রেডি বলতেও তেমন কিছুই না, যতটা সিম্পলের মধ্যে যাওয়া যায়, কারণ জার্নি করতে হবে 3 ঘন্টা। ভিডিওর শুরুতেই বললাম শাশুড়ির উপর রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছি। আপনাদের কি মনে হচ্ছে কথাটা কি একদমই ঠিক? একদমই না। রাগারাগি করে বাপের বাড়ি চলে যাওয়ার মতো মেয়েও আমি না, আর আমার শাশুড়িও আমার সাথে এমন রাগারাগি করবে না যার জন্য আমার বাপের বাড়ি চলে যাইতে হয়। এর আগের ভিডিওতে ক্লিয়ার করেছি আমার শাশুড়ি মা আমাকে যথেষ্ট ভালোবাসে, আর আমার বাপের বাড়িতে যাওয়া নিয়ে আপনার ভাইয়া খুশি, কারণ আপনার ভাইয়াও আমাদের সাথে যাচ্ছে। আমার বেবি হওয়ার পর থেকে আমি বাপের বাড়িতেই বেশি সময় কাটিয়েছি, যদিও বা এখন তেমন যাওয়া হয় না। দীর্ঘদিন হয়ে গেল বাপের বাড়ি যাই নাই, মিনিমাম 2.5 মাস থেকে 3 মাস। যদিও বা এই সময়টুকু কারো কাছে খুবই সামান্য, তবে আমার কাছে অনেক বেশি। মায়ের স্কুল ছুটি, আর স্কুল ছুটি হলে বাচ্চারা নানু বাসায় যেতে চায়, এই উদ্দেশ্যে যাওয়া আর কি। এইদিকে দেখেন আমার শাশুড়ি আমাদেরকে টাটা বাই বাই বলতে এসে নিজে কান্নাকাটি করতেছে কেমন করে। প্রতিবারই এমন করে যখন আমরা নানু বাসায় যাই। মাহি ভিডিওটা এডিট করতে গিয়েও এখানে দেখে আমার খুব মায়া লাগছে। আমার হাজবেন্ড একাই আমার শাশুড়ির একটাই ছেলে। শাশুড়ির বিরুদ্ধে টুকটাক আমার যতই অভিযোগ থাকুক না কেন, এই মানুষটার জন্য আলাদা এক মায়া জন্মে গেছে। আমরা আসতেছিলাম যখন উনি কান্না করতেছিলেন তখন মনে হচ্ছিল আমরা ছাড়া ওনার আর কেউ নেই। ওই যে প্রথমেই বললাম শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আমার 3 থেকে 4 ঘন্টার রাস্তা, আর আমরা কার বাস মাইক্রো একদমই সহ্য করতে পারি না। তো আমাদের শেষ ভরসা সিএনজি, রিক্সা, ভ্যান এসব। তো আমরা সিএনজিতে অর্ধেক রাস্তায় এসেছি। সকালে যেহেতু নাস্তা করি নাই, আমরা এই হোটেলে নাস্তা করব এর জন্য এই হোটেলে এসেই আমরা নাস্তা করার জন্য ঢুকেছি। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যত যাতায়াত করি আমাদের এই হোটেলে টুকটাক কিছু নাস্তা করতেই হয়। বিশেষ করে এই হোটেলটাকে মিস করি ঈদের পরের যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি ঈদের ছুটিতে আসি তখন এই হোটেলটি খোলা থাকতো না।
দিন
তো আমরা মোটামুটি একদম ভারী খাবার খেয়ে ফেলেছিলাম সকালের নাস্তাতেই। তারপরে আমরা সিএনজি আর নেই নাই, এবার আমরা অটোতে করে যাচ্ছি। মাহির এত পরিমাণ জার্নিতে সমস্যা আছে যার জন্য সিএনজিতেও সে বমি করে দিয়েছিল। আর এই পুরা অটোটা মিলে আমরা তিনজন একদম পায়ের উপর পা তুলে বসে গিয়েছি। তার মধ্যে ওই যে পেট ভর্তি খাবার ছিল, বাইরে ছিল জমি জমা প্রকৃতির বাতাস। এ সময় একটা বালিশ কাঁথা খুব মিস করতেছি। আর এই দিকে আমার গুটগুটি তার পাপার কাঁধে কত সুন্দর করে ঘুমায় ঘুমায় যাচ্ছে। ফাইনালি আমি আমার বাপের বাড়ির এলাকায় চলে এসেছি, আর এটা আমাদের আত্রাই নদী। যেখানেই থাকি যেভাবেই থাকি না কেন এই এলাকায় আসলে আলাদা এক শান্তি অনুভব করি, মনে হয় খুব কাছের কাছের নিজের নিজের। আর এখানেই আমার ছোট থেকে বেড়ে ওঠা। ফাইনালি আমি গোল চত্বরে চলে এসেছি, আর মাত্র 2 মিনিট। আমরা বাসার সামনে নেমে গিয়েছি। মাহি ওয়েট করছে তার মামার জন্য। এই যে মাহির মামা হাজির। মাহির প্রতি তার নানা বাড়ির এত ভালোবাসা, এত আদর দেখে আমি আমার ছোট কালটা খুব অনুভব করি। আমিও আমার নানি বাড়ির জন্য এতটাই পাগল ছিলাম। বাপের বাড়ি যদি ছোট ভাই বোন থাকে তাইলে তো আর কোনো চিন্তাই নাই, শুধু বাপের বাড়ি আসবেন আর নামবেন, বাকি সব দায়িত্ব সেই ছোট ভাই বোনদের। ব্যাগ পোটলা তো সব নিয়ে যাবেই, সাথে যদি আপনি চান আপনাকেও তুলে নিয়ে চলে যাবে।
সো
বাপের বাড়ি আসছি, কয়েকদিন থাকবো, অনেক অনেক মজা করব, আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।